আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি রোজার সময় বেসিক্যালি বাড়িতেই থাকা পড়ে, তো এবারও সেমভাবেই বাড়িতে চলে আসলাম অনেকদিন আগে। বেশ কিছুদিন ধরে দেখতেছিলাম আমার বাসার সামনের যে পুকুরটা, পুকুরটার আশেপাশে ময়লা জমে গেছে। তো ভাবলাম ছোটনের বন্ধু বান্ধব সবাই পাশেই মসজিদের ওখানে খেলাধুলা করতেছে, ওদেরকে ডেকে এনে একটু পুকুরের আশপাশটা পরিষ্কার করিয়ে ফেলি।
পলতের না লাভ দিবি বইয়ের মধ্যে এমন হান্দাও হানছে।
আরে ভাই
এটাই বাস্তব। I love you.
হ্যাঁ তোরা ওই ওইদিক যা, ওইদিক যা, হিন যা।
হারিয়া যাইও না বন্ধু আমায় ছাড়িয়া।
সত্যিকার অর্থে ওদের সাথে থাকলে হয়তোবা কেউই মন খারাপ করে থাকতে পারবে না, বা এতটা পরিমাণ হাসাহাসির মধ্যে থাকতে পারে নিজেরা। ওদের সাথে হাঁটলে, চললে, কথা বললে সত্যি নিজেকে মনে হয় যে হয়তোবা আগের যেই দিনটা ছিল, ছোটোবেলায় স্কুল শেষ করে আসতাম, বন্ধু বান্ধবের সাথে পুকুরে গোসল করতাম, ঘুরতাম, বিকালে খেলতে যেতাম, ওই লাইফটাই ফিরে গেছি।
ভাই
আসলে কত না মজা দেখেন। ওদেরকে মূলত নামাইছিলাম পুকুরের আশপাশটা যে ময়লা আবর্জনা আছে এটা জাস্ট একটু পরিষ্কার করবে। তারা নামতে নামতে মাছ ধরে ফেলছে। বাহ!
উড়িস থামুস ওই দেই, বাহ সুন্দর হইছে। ও তা তোকে নামাইলে এই যে আশেপাশে যে যে ময়লা টয়লা আছে পুকুরের, এগুলো ঠিক করতে তোরা দিকে না নামে মাছ ধরা হয়েছে কদি।
ধরেছে চিংড়ি মাছ।
তুই আবার খাইয়ে লাইস না রোজা রমজানের সময়, কাঁচা কাঁচা খাইয়ে লাইস না।
হ্যাঁ চিংড়ি মাছ। হ্যাঁ আমি তোমার বাসায় খাইলাম। আমি যদি নামি না তুই মাছ ধর।
আরে আল্লাহ রে, তোরা খালি মাছ।
হ্যাঁ তিনশো ওজনের তাহলে আমাদের বিক্রি করবা তোমরা। তোরা বিক্রি করতে পারি তোমরা।
এই মান কই পাইছো? পাড়াই এই ওই উঠো লাগবে। আ গুড়া গুড়া কাম কি মিডা বেসা কই পাইছো? এই দি পাইছে, একটা বড় মাছ পাইছি। যা কইছে অনেক মাছ ধরে আর ধরা লাগবে না, মাছটি জ্বালাচ্ছে তোর এরকম।
না বড় তো
তেলাপিয়া মাছ গেছে লাগ দাঁতে কাটা।
এই তো না এদিকে ঠিক আছে।
কি কদি আবার ক।
ঘুরে গেল থেকে মিডিয়া টাকা আমার বোনের মাথা দাঁড়িয়ে লাগে
আস্তে আস্তে আস্তে।
এই যে আমার সেনা সৈন্যদের মাছ ধরা শেষ। তাদেরকে যেই কাজে নামাইছিলাম সেই কাজে তো কিচ্ছু হয় নাই, উল্টো আমার পুকুরের পানি সম্পূর্ণটা তারা ঘোলা করে দিছে। এই জায়গায় একজনের হাতে স্পট হয়ে গেছে, মাছ ধরতে যায় হাত কেটে গেছে।
তোর তোর কিছু নাই?
তেলা বই ধরে এরকম পড় হওয়ার মাছের গাড়া পাই গেছি তেলা হইয়ার
কে? হ্যাঁ,
আর ক্যাশ ক্যাশাই ধরে গেলাম।
তোরা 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 পাইছো মাছের গাড়া?
হয়
হ্যাঁ বাইরে তুই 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 পারবি না? হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। রাইম রাইতে মাছ ধরতে পারবি না?